আজকের ভয়েসটা কিভাবে শুরু করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর তারপর স্টার্ট করা যাক। তো প্রথমেই না সকালবেলায় উঠে এদিকে বাসমতি চাল ভালো মতন ধুয়ে নিচ্ছি। আজকের দিনটাকে একটু স্পেশাল করে তুলে নিচ্ছি, কারণ কোনো রকম স্পেশাল দিন নয় আজকের। আগের দিন রাতেই ভাবনা চিন্তা করে রেখেছিলাম যে আজ দুপুরের মেনুতে কী কী আইটেম করবো। তো রোজকারের মতন ওই একই ডাল মাছ ভাত ওসব ভালো লাগে না, তাই আজ একটু ভর্তা দিয়ে, নানান রকম ভর্তা দিয়ে নতুন রকমের একটা আমি ডিশ তৈরি করছি, তাই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছি। তো যাই হোক, প্রথমেই আমি বাসমতি চালটাকে ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো আমি বসিয়ে দিয়েছি একটা সসপ্যানের মধ্যে ডিম আর আলু একসাথে সেদ্ধ। তারপরে বেশ কিছুটা মুসুর ডাল নিয়েছি, সেটাকেও ভালো মতন ধুয়ে আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আর ডালটা না অল্প একটু জল দিয়েছি, কারণ একটু শুকনো শুকনো সেদ্ধ করব, খুব বেশি জল দেবো না ডালের মধ্যে, কারণ এই ডালটা মাখা হবে। আর এইদিকে দেখো আলু আর ডিমও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, আর সাথে ওদিকে ডালটাও কিন্তু আমার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর এখন না আলু আর ডিমগুলো প্রচণ্ড গরম, তো যাই হোক আমি এই গরম অবস্থাতেই কিন্তু হালকা করে আলু আর ডিমগুলোকে ছাড়িয়ে নেব। আর এদিকে ততক্ষণে কিন্তু আমার ভাত ফুটে গেছে। এটা বাসমতি চালের ভাত তো বেশি সময় লাগে না, মানে অল্প সময়ের মধ্যেই কিন্তু তাড়াতাড়ি আমার ভাতটা হয়ে গেছে। আর এই স্ট্যান্ডটা আমি মিশো থেকে অর্ডার দিয়ে নিয়েছিলাম, খুবই আমার উপকারে লাগে। তো যাই হোক, এবার কিন্তু ভাতটাকে উপর দিয়ে দিয়েছি। ভাতটা উপর দেওয়ার পরে কিন্তু আমি আলুগুলোকেও ছাড়িয়ে নিয়েছি, আর একটু আলুগুলো ঠান্ডাও হয়ে গেছে, আর সাথে ডিমগুলোকেও আবার কিন্তু ছাড়িয়ে নেবো। আর আমার মতন তোমরা কারা কারা আছো যে ডিম ছাড়াতে পছন্দ করো? আমার না ডিম ছাড়াতে খুব ভালো লাগে। আর সাথে আমি বেশ কিছুটা পেঁয়াজও আগে থেকে আমি কুচিয়ে রেখেছিলাম, একটু অনেকটা পরিমাণেরই পেঁয়াজ কুচিয়েছি, কারণ আজকের অনেক রকমের ভর্তা করবো তো, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো এদিকে কিন্তু আমি সমস্ত ডিমগুলোকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, আর ডিমগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ছেড়ে যাচ্ছে। এরকম তাড়াতাড়ি ডিমগুলো ছেড়ে গেলে না খুবই ভালো লাগে। তারপরে দেখো আমার এদিকে একটা সসপ্যান নিয়ে নিয়েছি, আর বেশ খানিকটা নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। তো প্রথমে ভেবেছিলাম আরও বেশি কিছুটা শুকনো লঙ্কা দেবো, তারপরে ভাবলাম যে না বাচ্চাটা খেতে পারবে না, তাই শুকনো লঙ্কার পরিমাণটা একটু কম দিলাম। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে আবারও কিছুটা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোগুলোকেও ভেজে ভেজে নিয়েছি ভালো মতন। এবার দেখো আমি এদিকে নিয়ে নিয়েছি কয়েকটা টমেটো। তো লাস্টে মাথায় এই আইডিয়াটা এলো যে এটাও আমি একটু বানাই, তো টমেটো দিয়েই আমি করব। তো টমেটোগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে নিলাম, তারপরে ওই সসপ্যানের মধ্যেই সামান্য একটু তেল দিয়েছি, তেল না দিলেও চলে যদিও বা। তারপরে কিন্তু টমেটোগুলোকে এইভাবে চেলা করে আমি কিন্তু দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট মতন রেখেছিলাম। রেখে তারপর আবারও কিন্তু এটাকে ভালো মতন টমেটোগুলোকে উল্টে দিয়েছি। উল্টে দিয়ে তারপরে আবারও ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, মানে ওই টমেটো পোড়া যেটাকে বলে তো, তো সেটারই স্বাদ আসবে এটা এইভাবে করলে আর কি। তো তারপরে দেখো আমি এদিকে টমেটোগুলোকে নামিয়ে নিয়েছি, আর টমেটোগুলো ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি যাবতীয়।
যা যা বানাবো। এবার চলো শুরু করা যাক মাখাটা। প্রথমেই এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও একটু কুচিয়ে নিয়েছি, ভাজা পেঁয়াজটা তো নিয়েছি, আর সাথে এদিকে শুকনো লঙ্কা আর নুন দিয়ে কিন্তু ভালো মতন ডলে দেবো। শুকনো লঙ্কা কিন্তু অনেকটাই দিয়েছি, তো যাই হোক তাও কিন্তু আমার কম মনে হচ্ছিলো। ভর্তা যেহেতু ঝাল ঝাল হবে তবেই তো ভালো লাগবে। আর কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কিন্তু দিতেই হবে। এবার কাঁচা পেঁয়াজটাকে দিয়ে কিন্তু ভালো মতন শুকনো লঙ্কার সঙ্গে ডলে, নুনের সাথে ডলে কিন্তু নরম করে নিতে হবে। তারপরে কিন্তু ধনে পাতা কুচি আর সাথে কিন্তু ভাজা পেঁয়াজও চটকে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এক মুঠো মতন সর্ষের তেল। ভর্তাতে সর্ষের তেল পড়বে তবেই কিন্তু ভর্তার আসল স্বাদ বাড়ে। এবার দেখো এইটা ভালো মতন মাখিয়ে নেওয়ার পরে বেশ খানিকটা তুলে রেখে দিলাম। এবার এটাই অল্প অল্প করে নিয়ে সমস্ত আমি ভর্তাগুলো তৈরি করে নেবো। তো প্রথমেই দেখো আলুগুলোকে নিয়ে নিয়ে ভর্তা করে নেব। তো সমস্ত আলুগুলো দিয়েছি আর বেশ কিছুটা ওই পেঁয়াজের মাখাটা দিয়েছি, আর সাথে পরিমাণ মতন আবারও একটু নুন দিয়ে দিয়েছি। যেহেতু ভর্তাটা যখন আমি মাখি পেঁয়াজের ভর্তাটা, তখন কিন্তু আমি নুন দিয়েছিলাম, তারপরে কিন্তু প্রত্যেকটা ভর্তা মাখার সময় কিন্তু সেই আন্দাজে আবারও কিন্তু নুন দিয়ে দেবো। তো ব্যাস আর বলার কিছু নেই, আলুটা চটকে চটকে ভালো মতন ভর্তা বানিয়ে নিলাম। আলু ভর্তা প্রথমেই রেডি হয়ে গেল। এবার কিন্তু এটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। তারপরে আরও বেশ কিছুটা পেঁয়াজ ভর্তা ওই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবারে পালা হচ্ছে dimbharta. তো ডিমগুলোকেও একই রকমভাবে একটু চটকে চটকে এইভাবে ভর্তা করে নেবো। তবে এই ভর্তা dimbharta বানানোর আগে আমি অর্ধেক ডিম না এইভাবে লুকিয়ে চুরিয়ে খেয়ে ফেলেছি। তো যাই হোক, তোমরাও কিন্তু এটা করতে পারো। এবার একটু সামান্য একটু নুন দিয়েছি, নুন দিয়ে কিন্তু এই ডিমগুলোকে ভালো মতন চটকে কিন্তু ভর্তা করে নেবো। আর আমার মনে হলো কেন জানি না ডিম ভর্তাটা যেন বেশি টেস্ট হবে। আর সত্যি কথা বলতে ডিম ভর্তাটা কিন্তু দারুণ হয়েছিল। এবার দেখো ডিমটাকেও চটকে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু এটাকে ভালো মতন তুলে রেখে নিলাম। আর তোমরা চাইলে এই ভর্তা যখন বানাবে তখন কিন্তু আবারও কিন্তু একটু সর্ষের তেল দিতে পারো। আমি কিন্তু ওই প্রথমেই সর্ষের তেল দিয়েছিলাম বলে আর কোনো ভর্তাতে সর্ষের তেল দিইনি। এবার দেখো আমি এদিকে নিয়ে নিয়েছি ডাল। ডালের মধ্যেও কিন্তু পরিমাণ মতন একটু নুন দেবো। ডালটা সেদ্ধর সময় কিন্তু আমি নুন দিইনি, তাই আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে তারপরে কিন্তু দেখো এইভাবে কিন্তু পেঁয়াজ ভর্তাটাকে দিয়ে তারপর ডালটাকেও কিন্তু একই রকমভাবে চটকে ভর্তা করে নেবো। আর আমার এতগুলো ভর্তার মধ্যে আমার সবথেকে ভর্তা প্রিয় হচ্ছে ডাল ভর্তা। আর এই শুকনো ডাল ভর্তা দিয়ে না ভাত খেতে দুর্দান্ত লাগে। তারপরে দেখো ডাল ভর্তাটা হয়ে যাওয়ার পরে আমি আরও বেশ কিছুটা নিয়ে নিয়েছি পেঁয়াজ ভর্তা। তো পেঁয়াজ ভর্তাটা দিয়েই কিন্তু এবার বানাবো tomato bharta. আর তার আগে কিন্তু টমেটোর এই খোসাগুলো কিন্তু ফেলে দেবো। এতগুলো ভর্তার ভিডিওর ভয়েস দিতে দিতে তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, জিভ থেকে তো সমানে জল গড়াচ্ছে। ভর্তার ভিডিওর ভয়েস দিতে এসে তো প্রচুর প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি দেখো তোমার টমেটো ভর্তাটাও একটু টেস্ট করে নিলাম, টক টক দারুণ লাগলো কিন্তু। তো যাই হোক, টমেটো ভর্তাটা একদমই অল্প হয়েছে। আর এমনিতেই বাড়িতে টমেটো ভর্তা তেমন একটা কেউ খেতে চায় না, তাই একটু অল্প হয়েছে ঠিকই আছে। তো দেখো এবার দেখো আমার সমস্ত কিছু ভর্তা হয়ে গেছে, আর সাথে কিন্তু অল্প একটু পেঁয়াজ ভর্তাও কিন্তু আমি বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো বাসমতি চালটা বেড়ে নেবো। আমি আজ অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই বাসমতি চাল দিয়ে আর নানান রকম ভর্তা দিয়ে বানিয়ে খাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তাই আজ কিন্তু এই ভিডিওটা অনেক দিন পর এডিট করে তোমাদের কাছে ছাড়লাম। বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা যারা এতক্ষণ পর্যন্ত দেখেছো, লাস্ট পর্যন্ত দেখে যাও, তোমাদের জিভে জল আসবেই আসবে। এবার দেখো অল্প একটু ভাত বেড়ে নিয়ে আর সমস্ত ভর্তা কিন্তু খুব সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু পেঁয়াজ ভর্তা অল্প একটু বরমশাইকেও দিয়েছি। তো এবার খাওয়াটাকে স্টার্ট করি। প্রথমেই আলু ভর্তাটাকে দিয়ে একটু ভাত চটকে নিয়ে একটা বাইট মুখে দেওয়াতেই সত্যিই দারুণ লাগছে। আলু ভর্তাটা আলাদা করে আর বলার কিছু নেই, আলু ভর্তা তো সবসময়ের জন্য ভালোই হয়, তবে আজকে একটু বেশিই ভালো লাগছিল। আর তারপরে ডাল ভর্তাটা নিয়ে নিলাম। ডাল ভর্তাটা আমার তো খুবই প্রিয়, তবে আলু ভর্তার থেকে ডাল ভর্তাটা ফাটাফাটি হয়েছিল। সত্যি কথা বলতে ডাল ভর্তা দিয়ে এইভাবে ভাত দলা দলা করে খেতে না বেশ ভালো লাগছিল। তারপরে ডিম ভর্তাটাকে টেস্ট করার পালা। বিশ্বাস করো আমার এই ডিম ভর্তাটা সবথেকে বেস্ট লেগেছে। এই আলু আর ডাল ভর্তার থেকে ডিম ভর্তাটা মারাত্মক টেস্ট হয়েছিল। আরাম করে মন দিয়ে ডিম ভর্তা খেতে খেতে পাতের মধ্যে হঠাৎ করে চুল দেখলাম, দেখে তো খুবই বিরক্ত হলাম। তো যাই হোক ফেলে দিয়ে খেতে আরম্ভ করলাম, আর কি করা যাবে। আর আজকের আমার পুরোপুরি এই পাঁচটা ভর্তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর পারলে বন্ধুদের কাছে তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও, যারা ভর্তা বানাতে জানে না তারা কিন্তু অবশ্যই এই ভর্তার রেসিপিটা দেখে শিখে বানিয়ে খেতে পারবে। আর তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। সত্যি কথা বলতে অনেকটা খাওয়া হয়ে গেছিলো, তাই একটু ভাত আর আলু ছেলেকে তুলে দিলাম। আর লাস্টে যেটুকু প্লেটের মধ্যে ভাত ছিল সেগুলো সমস্ত ভর্তা আর ভাত একসাথে চটকে নিয়ে আমি খেয়ে দেখলাম, এটা একটা আলাদা রকমই টেস্ট লাগলো। তো যাই হোক আজকের আমার এই পাঁচ রকমের ভর্তা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু বন্ধুরা জানিও। আর পারলে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, লাইক দিয়ে পাশে থেকো। Tata, bye bye.